আসসালামু আলাইকুম। আমি অবাক হয়ে গেলাম যে 24 সালের একটা নতুন চকচকা গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটার মধ্যে এখন স্পটও পড়েনি। আর এই বাইকে এই মুরব্বী কাকা দেখতে পাচ্ছেন, সে রাজশাহী থেকে চলে আসলো, ট্যাঙ্কের ভিতরে এলপিজি কনভার্সন করবে। আসলে আমি তাকে অনেক বুঝাইলাম যে সাইটে করেন, ট্যাঙ্কটা কাটতেই কষ্ট লাগবে আপনার। তারপরে সেই ব্যক্তি বলল যে না, ট্যাঙ্কের ভিতরে করলে সেফটি থাকবে, ট্যাঙ্কের ভিতরে করলে উনি গাড়িটা চালিয়ে মজা পাবে। তো আঙ্কেল, আপনি রাজশাহীর কোথা থেকে আসলেন?
জি, আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকেই।
জি,
তো আসলে আপনি পেশায় কি করেন আপনি?
আমি পুলিশের এএসআই ছিলাম।
তো এত সুন্দর একটা ট্যাঙ্ক আপনি কেটে ভিতরে একটা কনভার্সন করবেন, কষ্ট লাগতেছে না?
এটা আমার মনে হচ্ছে যে ভিতরে করলে গাড়িটা ভালো থাকবে এবং দেখতে ভালো লাগবে বাইরের।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে ইনশাল্লাহ আমরা
জি।
তো যারা যারা আপনারা 100 টাকা তেলে আপনার গাড়িটা যত কিলোমিটার চলে, 55 টাকার গ্যাসে তত কিলোমিটার চালাতে পারবেন যদি আপনি এলপিজি কনভার্সন করে ফেলেন। তো দেরি না করে আপনারা এলপিজি কনভার্সন আপনার বাইকে করুন, বাইকটিকে আরও বেশি চালান, মাসে হাজার হাজার টাকা আপনারা সেভ করার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।